Hello my friends, welcome to my YouTube channel. সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যাদের সামনেই মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাদেরকে বলবো তোমরা খুব ভালো করে মন দিয়ে পড়ো। আর কিছুদিন বাকি, তারপরেই তোমাদের এক্সাম, তাই ভালো করে মন দিয়ে পড়ো, নিশ্চয়ই তোমরা ভালো রেজাল্ট করবে। তো যারা আর কিছুদিন পরেই মাধ্যমিক বা এইচএস দেবে, তোমাদের বলি তোমরা কিন্তু রেগুলার test paper solve করো। test paper solve করা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তুমি যত test paper solve করতে পারবে তত তোমারই ভালো, তুমি তত ভালো নাম্বার পাবে। যদি 90% নাম্বার পেতে চাও তো প্রতিদিন test paper solve করো। এবার বলি কিভাবে তাড়াতাড়ি তোমরা টেস্ট পেপারটা সলভ করতে পারবে। যারা মাধ্যমিক দেবে তোমাদের তো 90 নাম্বারের পরীক্ষা হয়, আর যারা এইচএস দেবে তাদের 80 নাম্বার। তো তোমরা তাড়াতাড়ি কিভাবে 2 ঘন্টার মধ্যে 4টে test paper solve করবে সেই টেকনিকটা আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো। ভাবছো তো এটা কিভাবে সম্ভব? যেখানে 80 বা 90 নাম্বারের এক্সামই হয় আমাদের 3 ঘন্টা ধরে, সেখানে 2 ঘন্টার মধ্যে 4টে test paper কিভাবে সলভ করবে, এটাই ভাবছো তো? চলো তোমাদের বুঝিয়ে দিই কিভাবে শর্ট টেকনিক ইউজ করে তোমরা মাত্র 2 ঘন্টার মধ্যে 4টে পেপার সলভ করবে। এবার আমি যেটা তোমাদেরকে বলবো সেটা ভালো করে মন দিয়ে শোনো, তবেই কিন্তু তোমরা 2 ঘন্টার মধ্যে 4টে test paper solve করতে পারবে। এতে তোমাদেরই ভালো, তোমরা যত তাড়াতাড়ি সলভ করতে পারবে তত তোমাদের ভালো। তো প্রথমেই বলি, যারা মাধ্যমিক দেবে তোমাদের তো 90 নাম্বারের এক্সাম হবে, তো তোমাদের সাবজেক্ট রয়েছে মোট 7টা সাবজেক্ট 7 দিনে পড়ার চেষ্টা করবে। মানে কিরকম বুঝলে না? তোমাদের 90 নাম্বারের এক্সাম হবে আর তোমাদের সাবজেক্ট রয়েছে কটা? 7টা। তো 7টা সাবজেক্ট 7 দিনে করবে, প্রতিদিন একটা একটা করে সাবজেক্ট ভালো করে মন দিয়ে পড়বে। কিভাবে একটা সাবজেক্টের নোটস বা শর্ট কোশ্চেনগুলো তোমরা টাইম বাই টাইম শেষ করবে একদিনে, সেটা আমি আগে বলে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা চটপট আগের ভিডিওটা দেখে নাও। আগের ভিডিওটা না দেখলে কিন্তু এটা বুঝতে পারবে না, কারণ এখানে আজকে তোমাদের শুধু test paper কিভাবে তাড়াতাড়ি সলভ করবে সেটা বলবো। এর আগের ভিডিওটাতে আমি বলেছি যে কিভাবে তোমরা একটা সাবজেক্টকে একদিনে পার্ট বাই পার্ট পড়লে তাড়াতাড়ি শেষ করতে পারবে। আমি ধরো এক্সাম্পল দিচ্ছি যে সোমবার থেকে যদি তোমরা স্টার্ট করো, সোমবার দিনকে ফার্স্টে তোমরা পড়লে বেঙ্গলি, ফার্স্টে বেঙ্গলিটা নিয়ে বসলে। তো কখন কখন আমি নোটস আর শর্ট কোশ্চেন পড়তে বলেছি সেটা দেখে নেবে, আমি আর এখন বলছি না। দেখো তোমাদের টেস্ট পেপারে যে পেপারগুলো থাকে সেগুলো হার্ডলি আমি খুব জোর ধরলাম মোট 60টা পেপার থাকে। যেমন এটা মাধ্যমিকের test paper অনেকদিন আগে, ভেবো না যে এই বছরে, আমি জাস্ট তোমাদের বোঝাবার জন্য বলছি। এই যে পেপারগুলো রয়েছে প্রতিটা সাবজেক্টে, যেমন ফার্স্টেই রয়েছে বেঙ্গলি, বেঙ্গলির এখানে মোট কম করে আছে 50টা পেপার। তো এইগুলো আমি এই পেপারের কথা বলছি। তো এই পেপারগুলো তো ধরো বেঙ্গলিতে আছে 60টা পেপার, তো এই 60টা পেপার তোমার দেখেই হয়ে গেছে, এতগুলো পেপার কিভাবে সলভ করবো? তো তুমি যদি হিসাব করো, তুমি যদি প্রতিদিন 4টে করে পেপার করো, 4টে করে পেপার করলেই তোমার 30 দিনে হয়ে যাচ্ছে 120টা পেপার। ভাবো, এই 120টা পেপার কোনো টেস্ট পেপারেই থাকে না। আমি বাড়িয়ে বললাম, 2 ঘন্টার মধ্যে তুমি যদি দুটো করে পেপার পড়ো, তাহলেও 30 দিনে হচ্ছে 60টা, এক মাসের মধ্যে হয়ে যাবে। যেহেতু আর তোমাদের হাতে মাত্র এক মাসই রয়েছে, আর বেশি বাকি নেই, তোমরা নিশ্চয়ই অনেক আগে থেকেই test paper solve করছো। যারা এখনও করোনি test paper solve, তারা একদিনে 4টে করে পেপার সলভ করো, কারণ ফেব্রুয়ারির ফার্স্ট উইকেই তোমাদের এক্সাম স্টার্ট হয়ে যাবে। তো তখন শেষ মোমেন্টে এসে সব test paper solve করে আলটিমেটলি কোনো লাভ হবে না, কারণ পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগে কিভাবে প্রিপারেশন নেবে সেটাও আমি আগে বলেছি। তোমরা যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তাই তোমরা একদিনে 4টে করে পেপার সলভ করো। সেটা কিভাবে তাড়াতাড়ি করবে 2 ঘন্টার মধ্যে আমি সেটা বলছি, আগে এই ক্যালকুলেশনটা করে নাও। তো যদি 4টে করে নাও করতে পারো, 3টে তো মাস্ট, 3টে করতেই হবে। এটা আমি বাংলার ক্ষেত্রে বললাম। এবার সবগুলোর ক্ষেত্রে তো 60টা করে থাকে না, এক একটা সাবজেক্টে অনেক কম করেও থাকে, 20টা, 30টা বা আরও কম 15টা, এরকম পেপার থাকে। তো যেগুলোর একদমই কম সেগুলো তো তোমাদের খুবই ভালো, সেগুলো তোমরা একটা করেই করবে। যেগুলো তোমাদের ধরো 15টা আছে, যদি তোমাদের 15টা পেপার থাকে তাহলে তোমরা একটা করেই করবে, তাহলে সেখানে তোমার 15 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে, 2 সপ্তাহের মধ্যে শেষ করে ফেলতে পারবে। কারণ 7টা সাবজেক্ট তো 7 দিন, মানে প্রতিদিন একটা করে সাবজেক্ট করছো, তাহলে ইজি তোমাদের test paper solve করা হয়ে যাবে। প্রথমেই এতগুলো পেপার প্রতিটা সাবজেক্টে দেখে ভয় পাবে না। আগে যখনই কিছু করবে আগে ক্যালকুলেট করে নেবে যে আমি একদিনের মধ্যে কটা করলে কত দিনের মধ্যে শেষ করতে পারবো। এবার বলি এইচএস, যারা এইচএস দেবে তাদের তো 80 নাম্বারের এক্সাম হবে, আর জিওগ্রাফি তোমাদের 70 নাম্বারের হবে, আর 30 হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল, এটা জানো নিশ্চয়ই। তো তোমাদের যে 80 নাম্বারের এক্সাম হবে, তো তোমাদের তো 5টা সাবজেক্ট, দুটো কমে যাচ্ছে, 5টা সাবজেক্ট তোমাদের আরও ভালো। তোমাদের যেই সাবজেক্টগুলো একটু ভালোভাবে পড়তে হবে সেগুলো দুদিন করে করো, আর যেগুলো তোমরা পারবে মোটামুটি সেগুলো তোমরা একদিন একদিন করে করো, তোমাদের তো আরোই সুবিধা রয়েছে। তো তোমাদেরকেও বলছি তোমরা এই ক্যালকুলেটটা ফলো করো, একদিনে মিনিমাম তোমরা 3টে পেপার তো কমপ্লিট করবেই। আর তোমাদের তো মাধ্যমিকের পর এক্সাম, মানে আরও কিছুটা তোমাদের হাতে সময় রয়েছে যারা উচ্চ মাধ্যমিক দেবে, তো তোমাদের তো আরোই ভালো হবে। test paper তোমরা পুরো সলভ করে ফেলতে পারবে এক মাসের মধ্যে, যারা এখনও স্টার্ট করোনি। যারা স্টার্ট করেছো তাদের তো আরও আরও ভালো, আর যারা এখনও স্টার্ট করোনি তাদেরও এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এবার আসি মেন কথায় যে তোমরা 2 আওয়ার্সের মধ্যে 4টে পেপার সলভ করবে কিভাবে। দেখো মাধ্যমিক বলো বা এইচএস, এটা আমি দুজনদেরই বলছি। তোমাদের যে ব্রড কোশ্চেনগুলো থাকে, ব্রড কোশ্চেন মানে 5 নাম্বারের যে তোমাদের কোশ্চেনগুলো থাকে, মানে আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। এখানে যেমন এইচএস এর ক্ষেত্রে রয়েছে, এখানে 5 নাম্বারের কোশ্চেনগুলো রয়েছে। তো এখানে আমার যদি প্রথম কোশ্চেনটাই মনে হলো কমন, বা তুমি নিজে বানিয়েও লিখতে পারবে, সেই কোশ্চেনগুলো গোলমার্ক করবে। ভালো করে শোনো কি বলছি, যেগুলো তোমার কাছে কমন লাগছে যে এই এই কোশ্চেনগুলো আমি লিখতে পারবো বা আমার কাছে এই কোশ্চেনগুলোর অ্যান্সার আছে, সেগুলো তোমরা এরকম গোল মার্ক করবে। এক একটা টেস্ট পেপারে একদমই আনকমন এক একটা কোশ্চেন থাকে, সেগুলো তোমরা স্টার করবে। ধরো তোমার এই কোশ্চেনটা আনকমন এসছে, তুমি এটা বানিয়ে লিখতেও পারবে না বা তোমার কাছে এটার অ্যান্সারও নেই, তখন এইটার ওপরে স্টার মার্ক করবে। এরকম করে তোমার ব্রড কোশ্চেনগুলো সব কমপ্লিট হয়ে গেল। যেগুলো পারবে জাস্ট সেগুলো গোল মার্ক করবে, আর যেগুলো তোমার একদম আনকমন কোশ্চেন সেগুলো তোমরা স্টার মার্ক করবে। এরপর তোমাদের যে শর্ট কোশ্চেনগুলো থাকে 1 নম্বরের আর 2 নম্বরের তোমাদের যে শর্ট কোশ্চেনগুলো থাকে সেগুলোর তো 1 নম্বরের কোশ্চেনে তো এখানেই অ্যান্সারগুলো দেওয়া থাকে, 4টে অ্যান্সারের মধ্যে যে কোনো একটা। তো 1 নম্বরের কোশ্চেনে তো এখানেই তোমরা অ্যান্সার লিখে দিতে পারবে। তোমার যেটা মনে হচ্ছে যেটা ঠিক সেগুলো এখানেই তোমরা করে নিলে। আর তোমার যে 1 নম্বরের যে শর্ট কোশ্চেনগুলো থাকে, 1 নম্বরের যে লেখা শর্ট কোশ্চেন পূর্ণ বাক্যে উত্তর দাও, এই কোশ্চেনগুলো তোমরা তোমাদের একটা খাতায় পেজ নাম্বার দিলে এই পেপারের এই শর্ট কোশ্চেন 1 নম্বরে, সেই শর্ট কোশ্চেনগুলো যেহেতু এক লাইন কি হার্ডলি 2 লাইনের হয় 1 নম্বরের কোশ্চেনগুলো, সেগুলো লিখে নিলে। তাহলে দেখো কত ইজি ব্যাপার, তোমার আধ ঘন্টার মধ্যে একটা test paper solve করা হয়ে যাচ্ছে। ব্রড কোশ্চেন তো তোমাদের লিখতে হবে না, খালি তোমরা সলভ করবে শর্ট কোশ্চেনগুলো, আর ব্রড কোশ্চেনগুলো যেগুলো তোমার কমন এসছে সেগুলো গোল মার্ক করবে, আর যেগুলো আনকমন এসছে সেগুলো জাস্ট স্টার করবে। এরপর যেগুলো তোমরা স্টার মার্ক করলে, মানে যেগুলো তোমাদের কাছে আনকমন এলো, সেই কোশ্চেনগুলোকে সারাদিনের মধ্যে 1 ঘন্টা হাতে সময় নিয়ে খোঁজার চেষ্টা করো। যদি এখন তো তোমাদের সবার হাতেই অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, তোমরা ফোনে অ্যান্সার খোঁজো বা তোমাদের টেক্সট বুক যে রয়েছে সেই টেক্সট বুকের মধ্যে অ্যান্সার খোঁজো, নিশ্চয়ই পাবে। আর সেটাও যদি না পাও, তোমরা যেই কোচিং সেন্টারে পড়ো সেই টিচারদের বলো, তারা অ্যান্সার দিয়ে দেবে। এভাবে যেগুলো তোমরা তোমাদের কাছে আনকমন এসছে একটা খাতায় সেগুলো সুন্দরভাবে লিস্ট করে নিয়ে যাও তোমার টিচারের কাছে, ওনারাই অ্যান্সার দিয়ে দেবে। তাহলে দেখো কত ইজি ব্যাপার হয়ে যাবে। আর কখন নোটস পড়বে সেটা তো আমি বলেই দিয়েছি, সেটা দেখে নেবে। আর যখনই নোটসগুলো পড়বে তখন সেইগুলোও পড়ে নেবে, যখন অ্যান্সারগুলো তোমাদের দেবে সেগুলোও পড়ে নেবে, তাহলেই হয়ে যাবে। দেখো চেষ্টা করলে অনেক কিছুই করা যায়, খাটতে হবে, না খাটলে কিছুই হবে না। তাই বারবার বলছি, আর কিছুদিন রয়েছে যারা মাধ্যমিক দেবে তাদেরকে বেস্ট অফ লাক। তোমরা সবাই খুব ভালো করে পড়াশোনা করো এবং ভালোভাবে নাম্বারটা তোলো। এই মাধ্যমিক বা এইচএস এর নাম্বারের কিন্তু অনেক ভ্যালু আছে। অনেকেই বলে এগুলোর কোনো ভ্যালু নেই, জাস্ট এমনি দিস, কিন্তু একদমই না। অনেক হায়ার সেকেন্ডারিতে গেলে এই রেজাল্টগুলোই আগে দেখে, এই রেজাল্টগুলোকেই দেখাতে হয়। তাই ভালোভাবে পড়ো, নিশ্চয়ই তোমরা পারবে। আর যারা এইচএস দেবে তাদের হাতে এখনও সময় আছে, ভালোভাবে তোমরা পড়ো। তো আশা করি বোঝাতে পারলাম 2 ঘন্টার মধ্যে 4টে পেপার কিভাবে সলভ করবে। যদি এখনও কেউ না বুঝতে পারো তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই রিপ্লাই দেবো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি আমার এই বোঝানোটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোট্ট একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই তো কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, হ্যাপি নিউ ইয়ার।